সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ কিন্তু আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইউটিউব থেকে সিলভার বাটন অলরেডি আমার হাতে এসে পৌঁছেছে। অবশ্যই এটি খুলে আমি আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। চলুন দর্শক, let's go. যে চ্যানেলটির জন্য আমি প্রচুর কষ্ট করেছি, যে ওয়াজের কন্টেন্টগুলো তৈরি করেছি রাতের পর রাত জেগে, আজকে তার স্বপ্ন পূরণ, সেই সিলভার বাটনটি আমার হাতে এসে পৌঁছেছে। দর্শক, এই সেই স্বপ্ন পূরণ, একজন ইউটিউবার হিসাবে এই সিলভার বাটন পাওয়াটা কতটা সৌভাগ্যের সেটা আসলে আমি আজ ফিল করতেছি। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক সেল, এই হচ্ছে ফ্রন্ট সেল, জাস্ট এই।